দেখেই বুঝতে পারতেছেন কতটুকু লোকাল বাসে আমরা যেতেছি মুস্তাংয়ে। সো জমসম মুস্তাং আমাদের মতো অনেকেরই স্বপ্ন এই জমসম মুস্তাংকে একবার কাছ থেকে দেখার জন্য। আজকে আমরা যাচ্ছি জমসম মুস্তাং। জমসম মুস্তাংয়ের ভয়ঙ্কর সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে যাব মুস্তাংয়ে। সো দেরি না করে চলেন যেতে থাকি মুস্তাংয়ের উদ্দেশ্যে।
আমাদের বাস যাত্রা শুরু করার জন্য আমি বাস স্ট্যান্ড না যে জিরো পয়েন্টে দাঁড়িয়েছি। আমার সাথে কথা হয়েছে, তারা আমাকে জিরো পয়েন্ট থেকে পিক আপ করবে। তারপর ওইখানে যাওয়ার পথে আমি অনুমতি নিব। যেই উদ্দেশ্যে যাচ্ছি সেই জায়গায় যেতে অনুমতি লাগে। তো এখন হালকা করে চা নাস্তা করে নিব, দেখা যাক বাকিটা যাত্রার মাঝখানে কিছু করা যায়। ওকে, এ হলো জিরো পয়েন্ট, আর এই ঢাবা থেকে আমি চা খাবো। খুবই সুন্দর জায়গা, পাহাড় ভিউ এই জায়গায় অলমোস্ট সব জায়গায় পাওয়া যায়, খুবই জোস। টিকিট কাটলাম, এই যে বাস, বাস দেখে বুঝতেই পারতেছেন বাসে মানুষের থেকে আসলেও মাল বেশি। এই বাস আমাকে নিয়ে যাবে অনেক দূরে। চলেন বাসে উঠে তারপরে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করি।
এখন সময় 7টা বেজে 15 মিনিট। আমাদের যাত্রা শুরু হয়ে গেল। আমাদের যাত্রার সঙ্গী আপাতত পাহাড়, পাহাড়, পাহাড়। চলার পথে কখন জানি ঘুমিয়ে গেলাম। চোখ খুলে দেখলাম এত সুন্দর একটি ভিউ, আমি নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না, কারণ আমার এই রাস্তায় চলার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, না আমি কোনো ভিডিও দেখে এসেছি। নিজেকে অনেক অনেক প্রাউড মনে করছিলাম। সেটা যখন ভ্রমণ, তো এটা তো পাওয়ারই ছিল। Thank you Allah এত সুন্দর প্রকৃতি দেখানোর জন্য। আরও সামনে আমার জন্য কি ওয়েট করতেছে আমি জানি না, কিন্তু মনে হচ্ছে আশা করি এর থেকে আরো বেটার কিছু পাবো ইনশাআল্লাহ।
আমাদের প্রথম যাত্রা বিরতির রাস্তা এটা। কি বলবো, প্রথম যাত্রা বিরতি এরকম একটা জায়গায়। এ হলো প্রথম যাত্রা বিরতি। এই জায়গায় খাবার বিক্রি করে। ও, এ হলো বাস। দেখেন এই ভিউটা দেখেন, এটা হলো যে হোটেলে খাবো, নাস্তা করব, সেই হোটেলের পিছনের ভিউ। ও সো গুড। নাস্তা করতেছি, বাস দাঁড়াইছে যে জায়গায়, নাস্তা করে আবার বাসে চলে যাব। খাবারটা আমার আজকে অনেক ভালো লেগেছে, যেমন আমাদের বাংলাদেশের পরোটার মতন পরোটা পেয়েছি। ওই জায়গায় একটু খাবারের প্রাইস কম, 150 টাকা একটা ডিম, দুইটা পরোটা, একটা সবজি, খুব ভালো, খেতে অনেক মজা, টেস্টি।
রোড যাত্রায় বাসেই তারা সব মালামাল বহন করে থাকে, যেহেতু দুর্গম এলাকা, সামনে সব কিছু হয় না, সো এদিক থেকেই নিয়ে যেতে হয় তাদের, কিছু করার নেই। শুরু হয়ে গেল আমাদের যাত্রা কালীকান্দি নদীর সাথে, যার বিস্তৃত একদম ইন্ডিয়া পর্যন্ত। এটার অনেক ভয়ঙ্কর রূপ দেখা যায়, কিন্তু যেহেতু এখন এটাতে পানি একটু কম, তাই এটার ভয়ঙ্কর রূপটা দেখা যাচ্ছে না। মানুষের কাছ থেকে শোনা, আগে নাকি এই রাস্তার অবস্থা আরও ভয়ঙ্কর ছিল, এখন নাকি কাজ চলতেছে, যা আমরা চোখের সামনে দেখতেছি। এই রোডের কাজগুলো চলতেছে, পাহাড় কেটে তারা রোডকে বড় করছে। সো সামনে যারা আসবে তারা আরও এনজয় করতে পারবে। মনের ভিতরে এখন একটু ভয় ভয় কাজ করছে, কারণ এখন আমরা রাস্তার অনেকটা কাজ দিয়ে অনেক উপরে চলে আসছি। যাই হোক, এই জায়গা থেকে পড়লে আল্লাহ ভালো জানে কি হবে, বাট আমার তো এক্সপিরিয়েন্স নেই। এই জায়গায় আমরা দেখলাম তারা জালির ভিতরে কিছু পাথর ঢুকিয়ে দিয়ে তারা রাস্তার সাইডের পিলার করছে। সেটা আমার কাছে মনে হলো ঝুঁকিপূর্ণ, বাট যতটুকু মোটা করে দিচ্ছে মনে হচ্ছে যে না, ঠিক আছে। এই যে কালীকান্দি নদী, সেটা এখন শুকিয়ে আছে, যার কারণে ভয়ঙ্করটা একটু কম, না হলে এটার রূপ অনেক অনেক ভয়ঙ্কর লাগে। আর এদিকে পাহাড় ধস অনেক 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 পাহাড় ধসের কারণে অনেক মানুষ আহত হয়। আমি এখন জানালার কাচ লাগিয়ে দিয়ে তারপর কথা বলছি, কারণ এই রাস্তার অবস্থা খুবই খারাপ। যেহেতু রাস্তার কাজ চলতেছে, সেহেতু এই রাস্তায় ধুলার পরিমাণ প্রচুর, কারণ একদিক দিয়ে গাড়ি যাচ্ছে, আরেক দিক দিয়ে গাড়ি আসছে, সরু রাস্তা, তার উপর দিয়ে কাজ চলতেছে। তো সব কিছু মিলিয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি।
জমসনের আগে এটাই সর্বশেষ বাজার। এই বাজার থেকেই তারা সবকিছু নিয়ে নেয়। এই বাজার থেকেই তারা এখন গাড়ি ভর্তি বোঝাই করে সবকিছু নিয়ে নেবে। তো এই জায়গায় একটু নামলাম। তাই পাহাড়ের অপরূপ দৃশ্য এই জায়গা থেকেই শুরু। দেখেন এখন কতটুকু খাড়া পাহাড়ের নিচ দিয়ে আমরা যাচ্ছি। রোডগুলো কেটে কেটে, পাহাড় কেটে কেটে এই রোডগুলো তৈরি করা হয়েছে। সামনে দুই চোখে যা পড়ছে সব পাহাড় পাহাড় পাহাড়, সাইড দিয়ে কালীকান্দির নদী। ও মাই গড, খুবই সুন্দর। দেখেন পরিবেশটাই অন্যরকম, জোস লাগতেছে আমার, জোস। আমার লাইফের প্রথমে এই এক্সপিরিয়েন্সটা আমার খুব ভালো লেগেছে। এই যে বললাম না, কিছুক্ষণ পর পর পাহাড় ধস, কারণ পাহাড় কাটার কারণে অনেক জায়গায় অনেক জায়গায় পানি পড়ে পড়ে পাহাড় ধস হয়ে যায়। এই পাহাড়ের রূপ মারাত্মক সুন্দর, ভয়ঙ্কর সুন্দর যেটাকে বলে, খুবই চমৎকার একটি পরিস্থিতি। আল্লাহ জানে কি হবে, যেতে থাকি। যেহেতু আমি বাসের মাঝখানে বসেছি, যার কারণে আমি যে সুন্দরটা উপভোগ করতে পারতেছি না, এই ভিডিওর মাধ্যমে আপনারা ঠিক ওই সুন্দরটা উপভোগ করতে পারতেছেন। ভিডিওতে আমি ক্যামেরাটা ফুললি বাহিরে বের করে নিয়েছি। দেখেন ধুলার কি অবস্থা, ও মাই গড, যেরকম সুন্দর তেরকম পিছনে বুঝতেই পারতেছেন কতটুকু সরু রাস্তা আর কত পাহাড় ধসে। এই ভয়ঙ্কর রাস্তাগুলো দেখে আমার আত্মায় পানি নেই, একদম আত্মায় পানি নেই। অনেক ভয়ঙ্কর রাস্তা, অনেক। কতটুকু পরপরই পাহাড় ধস, কতটুকু পরপরই পাহাড় ধস, পাহাড় ধস এই জায়গার নিত্যদিনের সঙ্গী। সো কিছুই বলার নেই।
ভরে গেছে পাহাড়গুলো। তো যতটুকু সুন্দর প্রকৃতি ততটুকু ভয়ঙ্কর কিন্তু প্রকৃতি। প্রকৃতির এই ভয়ঙ্করের কাছে সুন্দর আসলে মাঝে মাঝে লুকিয়ে চলে যায়। ভয়ঙ্কর সুন্দরকে আমরা অনুভব করে নিই। দেখেন কত বড় গাছটা পড়ে রয়েছে, দেখেন এত বড় গাছটা পড়ে গেছে, তাহলে কি পরিমাণ পাহাড় ধস হয়। ভাই সামনে যে কি দেখতেছি ভাই, ঠিক আছে কেমনে আপনাদের বলবো, আল্লাহ, অসাধারণ দৃশ্য, সবই সুন্দর।
ভোর সকালে বের হওয়ার আরও একটি কারণ, এই নদী পার হওয়া লাগে। দিন বাড়ার সাথে সাথে পানির পরিমাণটা বেড়ে যায়, তখন হয়তোবা আর বাস চলা সম্ভব হয় না। আর
আশা করি ভালো চর দিয়ে আসতে পারবেন। বড় প্রায় শেষের দিকে গাড়ি পাথর দিয়ে ঢালাই দিচ্ছে।
এই যে এইভাবে বাস দিয়ে তারা মাল আনছে, এটা নিয়ে সে উপরে নিয়ে যাবে। এই জায়গায় কস্টিংটা আসলে এমনি তো মাল সামানের দাম বেশি, তার উপর দিয়ে এরকম কস্টিং, আবার এরকম কষ্ট করে নিয়ে যাবে, তাহলে বুঝেনি কি পরিমাণ প্রাইস ধরা উচিত, আর তারা ধরবেও। বুঝতেই পারতেছেন রাস্তার কতটুকু কাছ দিয়ে আমরা যাচ্ছি, নিচে কত গিরিখাত, ভয়ঙ্কর সুন্দর যাকে বলছিলাম সেটাই এটা। এই হলো রাস্তার অবস্থা, খুব ভয়ঙ্কর। উপরে পাহাড়, পাহাড়, সাইডে পাহাড়, নিচে গিরিখাত। একটা গাড়ি ফেলে আরেকটা গাড়ি আসার যাচ্ছি এবং আসতেছি। ও মাই গড, খুবই ভয়ঙ্কর এই দৃশ্য। সবকিছু মিলে চমৎকার।
পাহাড়ের নিচ দিয়ে মাটি সরে গেছে, গাড়ি চলতেছে যে কিভাবে আপনার কল্পনার বাহিরে। উপরে কি পরিমাণ পাহাড়, আপনার উপর দিয়ে পাহাড়, নিচ দিয়ে মাটি সরে গেছে, এরকম একটা অবস্থায় গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে আমাদের ড্রাইভার। এরকম রাস্তায় এরকম অভিজ্ঞ ড্রাইভার ছাড়া আসলে ইম্পসিবল। আর এরকম একটি বাস কি পরিমাণ তারা কষ্ট সাধন করে চলে যাচ্ছে সেটা হয়তোবা সামনাসামনি দেখতেছি তাই বুঝতেছি।
মোটামুটি 6 ঘন্টা জার্নির পরে আমাদেরকে এরকম একটা জায়গায় আবার ব্রেক দিল। দেন এখান থেকে আবার আমরা রওনা দিব জমশান এর উদ্দেশ্যে। So this is so good place.
এই হোটেলটি খুব নাম করা, এই জায়গায় বাসগুলো সবগুলো বাস বিরতি দেয়। সো খাবার এই জায়গায় মেবি সবার কাছে শুনেছি খুবই মজাদার খাবার।
খাবার
এদিকে টয়লেট, ওই পাশে আপনার পাহাড় ভিউতে বসে খেতে পারবেন।
আছে।
আর এটা তাদের এই সাইডে তাদের কিচেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। এই সাইডে তাদের দেখেন পরিবেশটা, ও মাই গড, খুবই সুন্দর। ভিতর থেকে বোঝা যায় না, কিন্তু এই যে তাদের খাবারের যেই ডেকোরেশন সিস্টেমটা অসাধারণ, অসাধারণ। এরকম একটা প্লেসে বসে খাবো চিন্তাই করিনি কখনো।
জমসম যাওয়ার রোডে এই খাবারটা নিয়েছি, এটার প্রাইস পড়েছে 300 টাকা।
এই ভিউতে বসে খাচ্ছি, দেখতেই পারতেছেন খুব চমৎকার ভিউ। এটা যদি এই জায়গার ভিউ হয়, ওই জায়গায় গেলে কি অবস্থা হবে বলেন। সো নাইস। তো খাই।
খাওয়া শেষ করে এরকম একটা দৃশ্য দেখবো আসলে কল্পনার বাহিরে। এটা জমসম যাওয়ার মধ্যে সব থেকে বড় ঝর্ণা, নেপালের মধ্যেও সব থেকে বড় ঝর্ণা, খুবই সুন্দর একটি ঝর্ণা। কি বলবো, এটার বিস্তৃতি অনেক লম্বা। এইটা কালীকান্দি নদীর সাথে মিলেছে। এই ভিউতে একটা ছবি না তুললেই নয়, এই ভিউটা উপভোগ না করলেই নয়। দেখেন কি পরিমাণ পাহাড় ধস হয়েছে এদিকে।
ठाउँको नाम के अरे? बुन्दु। बाले बुन्दु।
এত সুন্দর ঝর্ণা দেখার পরে আবারও আমাদের যাত্রা শুরু হয়ে গেছে ভয়ঙ্কর সুন্দরের সাথে। এখন আমরা যাচ্ছি জমসনের উদ্দেশ্যে, আবারও সেই রাস্তা দিয়ে, খুব ভয়ঙ্কর রাস্তা, এদিকে আরো খারাপ অবস্থা, উঁচু নিচু ঢালু ভাঙা চোরা সব মিলে এই রাস্তা, পাহাড় কাটা, পাহাড় দেখা, আকাশ ছোঁয়া পাহাড়, সবকিছু মিলে এই রাস্তা। এই রাস্তাটা যতটুকু সুন্দর ততটুকু ভয়ঙ্কর। সামনের পরিবেশটা দেখেন, ও মাই গড, খুবই সুন্দর, খুবই সুন্দর। পারমিটটি আপনারা পোখারা থেকে নিতে পারবেন। পোখারা থেকে নিলে আপনার 2500 টাকার মতন পড়তো, কিন্তু আমি ডাইরেক্টলি এই জায়গা থেকে নেওয়ার কারণে আমার পড়েছে মাত্র 1000 নেপালি। কি বলবেন আপনার? ব্রাদার, এ কি দেখতেছি আমি? ও মাই গড, পাহাড়ে বরফ। যেই স্বপ্ন নিয়ে এসেছি সেটা আমার এখন চোখের সামনে। এই স্বপ্নটি দেখে আমি বাংলাদেশ থেকে এসেছি যে আমি নেপাল যে পাহাড় দেখব যেটা বরফে ঢাকা, চোখের সামনে দেখে আমি নিজের চোখকে বিশ্বাস করাতে পারছি না। এই সুন্দর দৃশ্যটি আমার চোখকে অবিশ্বাস করিয়ে ছাড়ছে। আলহামদুলিল্লাহ। ঢুকে গেছি এখন আমরা জমসনে। জমসনের এই আপেল বাগানের সাইডে আছি। এই জায়গার কটেজগুলো খুবই সুন্দর, পাহাড় ভিউ, অলমোস্ট সবগুলো কটেজই পাহাড়ের সাইড দিয়ে খুবই সুন্দর। এই যে হয়তো বা এখন আপেল নেই, বাট এগুলো আপেলের সিজনে সবগুলো আপেলের ফুলে ফুলে সুন্দর হয়ে যায়। পানি দিয়ে যেতে হচ্ছে, এরকম ভয়ানক একটা রাস্তা আমরা চলছি।
মুস্তাং যাওয়ার সময় আর বিকল্প কোনো রাস্তা নেই, এটাই রাস্তা।
বর্ষার সময় এই রাস্তাগুলো ভরে যায়, এই কারণে পিছনে অনেকগুলো রিসোর্ট, কটেজ, হোটেল দেখে এসেছি। যখন যাওয়ার কোনো বিকল্প রাস্তা না থাকে তখন মানুষের ওই জায়গায় থেকে যেতে হয়, বাট এই জায়গা দিয়ে যাওয়া যায় তখনও একটা ব্যবস্থা হয়, জানি না যেহেতু আমি যাইনি। সো এখন যেহেতু যাচ্ছি, দেখেন কি সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়ে চলাচল, এক রাস্তা দিয়ে পানি চলছে, এক রাস্তা দিয়ে বাস। সো এটার মজাটা অন্যরকম মজা, দেখতেই থাকুন। নেপালের সব থেকে ভালো ভিউ হলো এটা, দেখতেই পারতেছেন বরফে ঘেরা পাহাড়।
এটা হলো মুস্তাংয়ের সবচেয়ে ভালো view. This is the good view in Mustang.
এই পাহাড়টি দেখার জন্য আমি এসেছি নেপাল। সো আমার মনের চাহিদা, আকাঙ্ক্ষা সবকিছু পূরণ করে দিল এই পাহাড়, তার সাথে এই প্রকৃতি।
অনেক ঠান্ডা, অনেক ওয়েদার এবং অনেকগুলো আপেল বাগান। আপেল খাচ্ছি। मुस्तांग की हम ये देश के आदमी बहुत अच्छे हैं, बहुत हेल्पफुल है। একটু আগে আইসা পৌঁছাইছি, এখন এই জায়গায় থাকবো, ঘুরবো ফিরবো, দেন আবার ইনশাল্লাহ যদি কালকে রওনা দেই রওনা দিব। ওকে বাই, পরে আবার কথা হবে। জমসম এসে পৌঁছে গেলাম কিছুক্ষণ আগে। এখন জমসমের পাশেই একটু ঘুরতেছি, আর আজকে কোথাও যাওয়ার ইচ্ছে নেই। যে দেখা যাচ্ছে এটা হলো ওই জায়গায় বরফ জমা হয়ে আছে, দেখতেই পারতেছেন। তো এই জায়গায় আর কখনো আসা হবে নাকি জানি না। যখন বাড়িতে যাবে অবশ্যই এই জায়গার কথা অনেক মনে পড়বে। হঠাৎ করে আসলাম, হঠাৎ করে চলে যাচ্ছি। কিছুক্ষণের আনন্দ সারা জীবনের মনে রাখার জায়গা। এই যে মনে রাখাটা, এটা রাত্রেবেলা যখন অন্ধকার ঘরে শোবো তখনই হয়তোবা চোখে ভেসে উঠবে। এরকম মিস করার জায়গাগুলো আসলে কিছু বলার নাই, কিন্তু কিছু করার নাই। এরকম জায়গা রেখে নতুন একটা জায়গার জন্য প্রস্তুত হতে হবে।
সময় খুবই শর্ট, একদম, যার কারণে সব জায়গায় ঘোরার ইচ্ছা আছে। যতটুকু সম্ভব ঘুরবো, যতটুকু সম্ভব চেষ্টা করব ঘোরার জন্য। আসলে কিছু বলার নাই, এত সুন্দর প্রকৃতি, প্রকৃতি যে কতটা সুন্দর, কতটা ভয়ানক, কতটা আনন্দদায়ক। আসলে যদি এই জায়গায় না আসতাম, না আসার সুযোগ কখনোই বুঝতাম না। সো অবশ্যই ওকে। দুইটা শীতের কাপড় পইরা রইছি, তাও আমার হাত পা মুখ চোখ সব ঠান্ডা, বরফ হয়ে যাচ্ছে। চিন্তা করছিলাম কালকে বাইক নিয়ে ঘুরবো, বাট not, sorry, গাড়ি নিয়ে ঘুরতে হবে। গাড়ি দিয়েই যতটুকু ঘুরতে পারি। ওকে, এদিকে সবাই ঘুমায়। আমি এখন জমসনে আছি। এখন রাত্রের বাজে 8:30। তো পুরা নীরব, because এখন তাপমাত্রা 10 সেলসিয়াস, আর একটু রাত্রে 5 সেলসিয়াস 4 সেলসিয়াস নেমে যেতে পারে। এটাই মূল কারণ। এটা হলো Jomsom, so beautiful place Jomsom.